নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বটি আমাদের সবারই রান্নাঘরে থাকে, যদিও এখন বটির ব্যবহার একটু কমে গেছে, কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের খুব প্রয়োজন। এই বটিটা ব্যবহার করতে করতে অনেক সময় বটির গায়ে জং পড়ে যায় এবং ধার কমে যায়, তখন এই বটিটা আমরা ইসের কাছে দোকানে নিয়ে যাই এটাকে ধার করাতে, তো কামারের কাছে নিয়ে যেতে হয়। সেটা যদি না করে আমরা বাড়িতেই কিছু বাড়ির ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যদি বটিটা আমি ধার করে নিই, একদম চকচকে করে নিই আর ভীষণ ধার করে নিই, তাহলে আমাদের কামারের কাছে যেতে হয় না এবং বাড়িতেই আমরা এটা করে নিতে পারি। তারই আজকে একটা tips আর তার সাথে আরও দুটো cleaningtips তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার বটিটা অনেকটা বড়, দেখতে পাচ্ছ আমার নাড়াতেও খুব কষ্ট হচ্ছে, অনেকটা বড় আমার বটিটা, যদিও আমি চাকু দিয়েই বেশিরভাগ সময় কাজ করি, কিন্তু আমার যে হেল্পিং হ্যান্ড আছে তার এই বটিটার খুব প্রয়োজন হয়। তো দেখো সেক্ষেত্রে দেখছি বটিটা জং পড়ে গেছে, দেখতে পাচ্ছ কীরকম জং পড়ে গেছে আর কতটা জং পড়ে গেছে আর ধান নষ্ট হয়ে গেছে, ভোতা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাই হঠাৎ চোখে পড়লো, চোখে পড়ার পরে আমি আজকে তোমাদের সামনে এটাকে পরিষ্কার করে এবং ধার করে দেখাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ আমার বটিটা কিন্তু একদম ভোতা হয়ে গেছে। আবার অনেক সময় একটা পাথর আছে, কি পাথর যেন বলে, সেই পাথর দিয়ে ডলে নিলেও কিন্তু এটা ধার হয়ে যায়, কিন্তু আমি তোমাদের ঘরোয়া উপায়ে আজকে বটিটাকে ধার করাবো। তার জন্য আমি নেব হচ্ছে একটা পাতিলেবু, পাতিলেবু বা যে কোনো লেবু, তোমরা ঘরে যে লেবু থাকবে সেই লেবু, একটা আলু নেব, একটু কলগেট আর একটা তারজালি নেব। আমার এই তারজালিটা একদম নতুন, সবে ভেঙেছি, তাই এই তারজালি মানে স্টিল উল নেব। নিয়ে এই কটা জিনিস দিয়ে কিন্তু আমার বটিটা একদম ধার করে নেবো দোকানের মতো। তো দেখো আমি লেবুটাকে আগে একটু কেটে নিচ্ছি। আমি কিন্তু এই চপারটা ব্যবহার করি আমি যখন রান্না করি। তো দেখো এই লেবুটাকে কেটে নিলাম। আর এই লেবুটা কেটে নিলে আমরা জানি লেবুর রসটা পুরোটা পেতে গেলে একটা কাঁটা চামচ দিয়ে যদি এই লেবুটাকে একটু খুচিয়ে নেওয়া যায়, তাহলে এই লেবুটার পুরোটা রস কিন্তু আমরা না চিপে একবারে পেয়ে যাই। তা আমিও সেই কাঁটা চামচ দিয়ে এই পুরো লেবুটা একটু খুচিয়ে নিলাম, তাহলে পুরোটা রস আমি কাজে লাগাতে পারবো। এর সাথে আমি আলুটাও দুভাগ করে নেব, দু আর্ধেক করে নেবো, আর্ধেক করে নিয়ে আমি কাজে লাগাবো। কি করে করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আলুটাও আমি দুভাগ করে নিলাম। এবার মূল পর্বে চলে যাব এই উপকরণগুলো দিয়ে। তো প্রথমে বটিটা দেখো যে জায়গায় জং টংগুলো লেগেছে পুরো বটিটার মধ্যে আমি যে লেবুটা, এই নোংরাটা কিন্তু আলুর গায়ের নোংরা, তো এটা ভেবো না অন্য কোনো নোংরা। যাই হোক লেবুটা দিয়ে আমি পুরো বটিটাকে আগে লেবুটাকে দিয়ে একটু ঘষে নেবো, কারণ লেবুর মধ্যে আমরা জানি অ্যাসিড আছে, আর অ্যাসিডের সংস্পর্শে আসলে যে কোনো নোংরা উঠে যায়। তো দেখো লেবু লাগানোর সাথে সাথে কিন্তু আলগা যে রং নোংরাটা সেটা উঠছে। তো আমি দুপাশেই ভালো করে, কারণ আমি তোমাদের বললাম আমার বটিটা অনেকটা বড়, তাই একটু নাড়াতে অসুবিধা হচ্ছে। আর এই কাজটা যখন তোমরা করবে ভীষণ সন্তর্পণে করবে, কারণ বটি যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। তো দেখো লেবুটা দিয়ে আমি দুটো পাশ ভালো করে ডলে নিলাম। এই লেবুর রসটা দুটো পাশে ভালো করে লাগিয়ে দিলাম এবং যে আছাড়ির কাছে যে লোহার জায়গাটা আছে সেটাও লাগিয়ে নিলাম। এইবার যে লেবু আলুটা নিয়েছি, আলুর অর্ধেকটা নিয়ে নেবো। অর্ধেকটা নিয়ে এটাও কিন্তু আমি ওই কাঁটা চামচের সাহায্যে দেখো ভালো করে এটাকে খুচিয়ে নেবো, তাতে আলুটা নরম হবে, প্লাস আলুর যে রসটা আছে সেটা দিয়ে আমি কাজ করতে পারবো। দেখো ভালো করে একটু সময় ধরে, কারণ আলুটা একটু শক্ত লেবুর তুলনায়, সেই জন্য আমি এই কাঁটা চামচ দিয়ে ভালো করে একটুখানি সুন্দর করে খুচিয়ে নেবো, তাতে আমার আলুটা দিয়ে কাজ করতেও সুবিধা হবে এবং দেখো নরম হয়ে যাবে আর রসটা পুরোটা পেয়ে যাবো। আর এর মধ্যে নিয়ে নেবো আমরা যে লবণ বা রান্নাঘরে রাখি সেই লবণ, এক চামচ লবণ নিয়ে ভালো করে ঠেসে নেব। নিয়ে জাস্ট কিন্তু এই বটিটার উপরে রাব করতে থাকবো। আর তোমরা দেখবে, কারণ আমরা জানি লবণ কিন্তু স্ক্রাবারের কাজ করে, আর ধারের জন্য ধার করতে কিন্তু লবণের তুলনা নেই। তো দেখো আমি আলুটা দিয়ে সমানে কিন্তু এটাকে স্ক্রাব করছি। আর দেখতে পাচ্ছ যে এক পশলা কিন্তু আমার যে জংটা আছে সেই জংটা কিন্তু উঠে যাচ্ছে। তোমরা দেখতে থাকো, এ তো সবে শুরু, তারপরে তোমাদের দেখাবো যে কিভাবে আমি এই বটির পুরো জংটা তোমাদের তুলে দেখাবো। আর বটিটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে রান্নাঘরে লাগে। আর বটির যদি ধার কমে যায় তাহলে শাক টাক কুচাতে বা মাছ কাটতে আমাদের কিন্তু ভীষণ প্রবলেমে পড়তে হয়, তখনই কিন্তু আমাদের ছুটতে হয় দোকানে। কিন্তু তোমরা যদি রান্নাঘরের এই উপকরণ দিয়ে বটিটাকে একটুখানি 15 দিন বা মাসে একবার রাব করে নাও, তাহলে কিন্তু বটিটার ধার নষ্ট হবে না এবং বটিটায় জং পড়বে না, সুন্দরভাবে থাকবে। তো দেখো লেবু দিয়ে আর আলুটা দিয়ে রাব করতে করতে কত জং উঠছে তোমরা দেখতে পাচ্ছ। আর এই অর্ধেকটা লেবুই আমার, সরি, অর্ধেকটা আলুই আমার লাগলো, আর পুরো আলুটা অর্ধেকটা আলু আমার কিন্তু লাগলো না, অর্ধেকটা আলু দিয়ে রাব করে নিলাম। এইবার দেখো আসল কাজ, এইবার আমি যে স্টিল উলটা নিয়েছি সেই স্টিল উলের মধ্যে নিয়ে নেবো একটুখানি কলগেট। কলগেটও কিন্তু আমাদের ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী। নিয়ে নেবো একটুখানি কলগেট। কলগেট নিয়ে তারপরে তোমাদের দেখাবো বটিটা কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো দেখো কলগেটটা নিয়ে নিয়েছি, কলগেটটা নিয়েও কিন্তু এইবার ডলতে থাকবো। এবার যদি একদম শুকিয়ে যায় তাহলে একটুখানি জল দিয়ে এটাকে এইভাবে ডলতে থাকবো। ডলতে থাকলেই কিন্তু তোমরা দেখতে পাবে, অন ক্যামেরায় তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে আর কতটা নোংরা বেরিয়েছে। তো আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক কিন্তু করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না একদমই। তো দেখো একটুখানি জল দিয়ে নিয়ে ডলছি আর দেখতে পাচ্ছ কিভাবে জং উঠছে। অবশ্যই কিন্তু ভীষণ সাবধানে কাজটা করতে হবে। আমি স্পিড বাড়িয়ে দিয়েছি তাই কিন্তু এত জোরে জোরে কিন্তু আমি কাজটা করিনি। আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও, তাহলে আমি কিন্তু খুশি হব। কারণ আমাদের দেশ বিদেশের অনেক বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো, তো কমেন্ট যদি করো জায়গার নাম বললে আমরা একটু বেশি খুশি হব। তো দেখো সুন্দর করে স্টিল উলটা দিয়ে ডলছি, আর দেখতে পাচ্ছ যেহেতু লেবু দিয়েছি তারপরে লবণ দিয়েছি, এইবার ফাইনালি কলগেট দিয়ে ডলছি, তাতে কিন্তু পুরো জংটা উঠে যাচ্ছে। এক্ষেত্রে তোমাদের বলি আমি এই লোহার চাকুটা ব্যবহার করি, এই লোহার চাকুটাও কিন্তু আমি এর উপরে একটুখানি ডলে নিলাম, তাতে আমার দুটো কাজ হলো, আমার চাকুটা যেমন ধার হলো, তার সাথে আমার বটির যে জংগুলো আছে সেগুলোও কিন্তু উঠে গেল। একসাথে আমি দুটো কাজ করলাম, কারণ এই লোহার চাকুটাও কিন্তু আমার ভীষণ ধার এবং ভীষণ কাজের। তো এটা দিয়ে একটুখানি ডলে নিলাম। তো দেখো এইবার তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। দেখো এই চাকুটা দিয়ে আমি কাজ করি, আর এই চাকুটা আমার এক বন্ধু আমাকে বানিয়ে দিয়েছে। তো দেখো সুন্দর করে ডলে নিলাম, এবার ধুয়ে নিয়ে আসবো। দেখো ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ ওপরের যে জংটা সেটা একদম উঠে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে, আর ভীষণ ভীষণ ধার হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার বললামই তো এত বড় বটি যে তোমাদের একদম ক্লোজ করে দেখাতে পাচ্ছি না বা একসাথে দেখাতে পাচ্ছি না। এবার এটা রেখে দিলাম। এবার চলে আসবো দ্বিতীয় টিপসে। আমাদের যখন রান্না করতে করতে আমাদের এই গ্যাসের যে বার্নারগুলো সেগুলো কিন্তু আটকে যায়, নোংরা উতলে পড়ে, খাবার উতলে পড়ে আটকে যায়, সেটাও কিন্তু চটজলদি আমরা পরিষ্কার করে নেব। তো দেখো তার জন্য আমার রান্নাঘরেই ছিল একটুখানি খাবার সোডা, 1 চামচ মতো খাবার সোডা নিয়ে নেবো আর 1 চামচ মতো ভিনিগার নিয়ে নেবো। এইরকম ছোটো ছোটো কাজ যদি আমরা রান্না করতে করতে করে নিই আমাদের সংসারে অনেকটা সেফ হয়ে যায়। আর এর সাথে নিয়ে নেবো বাথরুম টয়লেট ক্লিনার মানে হারপিক, এটা কিন্তু আমার রান্নাঘরেই থাকে। তো দেখো একটুখানি টয়লেট ক্লিনার মানে হারপিক নিয়ে নেবো, নিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো, কারণ আমাদের অনেক সময় বার্নারগুলো জাম হয়ে যায়, ছিদ্রগুলো বন্ধ হয়ে গিয়ে আমাদের গ্যাস বেরোতে চায় না এবং আমাদের রান্নার ভীষণভাবে প্রবলেম সৃষ্টি করে। সেই জন্য এগুলোও যদি আমরা ঘরে এই সমস্ত উপকরণ দিয়ে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের গ্যাস যেমন সাশ্রয় হয় এবং আমাদের বার্নারগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যায়। অনেক সময় চা, দুধ, ভাত উতলে এইগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। এদিকে দেখো আমার <clears throat> বটিটা শুকিয়ে গেছে। এইবার বটিটায় আমি একটুখানি তেল, তোমাদের কাছে হাতের সামনে যে তেল থাকবে সেই তেল কিন্তু বটিটায় গায়ে একটুখানি মাখিয়ে নেবে, তাতে কিন্তু আর জং পড়বে না এবং বটিটা খুব সুন্দর থাকবে। তো দেখো আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম, দু পিঠে ভালো করে যেটুকু জল ছিল মুছে নিয়ে এটা এবার রেখে দেবো এবং নিশ্চিন্ত মনে আমার এটা থাকবে। ওদিকে আমার এটাও 10 মিনিট মতো হয়ে গেছে। তো দেখো এবার এটা জাস্ট একটু স্টিল উল দিয়ে ডলে নেব। ডলে নেওয়ার পরেই কিন্তু আমার এই ছিদ্রগুলো যেগুলো আটকে ছিল সেগুলো সব খুলে যাবে এবং এটা একদম পরিষ্কার হয়ে যাবে। এই রকম ছোটো ছোটো tips যদি আমরা প্রত্যেক দিন রান্নাঘরে করতে থাকি তাহলে কিন্তু আমাদের মেকানিক বা কোনো যে ক্লিন করার জন্য লোক ডাকতে হয় না, পয়সা খরচ করতে হয় না। এগুলো কিন্তু আমরা বাড়ির সামান্য উপকরণ দিয়ে পরিষ্কার করে নিতে পারি। একটুখানি ভিমবার দিয়ে একটু স্কচ ব্রাইট দিয়ে জাস্ট একটু ডলে নেব। ডলে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে এটা একদমই পরিষ্কার হয়ে গেছে। এটা আমার লোহার বার্নার, সেই জন্য এটা পিতলের মতো চকচকে হলো না। আমার পিতলের বার্নারও আছে, তোমাদের দেখাবো। এটা লোহার বার্নারটা তোমাদের দেখালাম। একদম দেখো ছিদ্রগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তোমাদের মুছে নিয়ে একদম অন ক্যামেরায় দেখিয়ে দিলাম, ছিদ্রগুলো কিন্তু একদম বন্ধ হয়ে গেছিলো। রান্না করতে ভীষণ অসুবিধা হচ্ছিল, ফ্লো কমে গেছিলো গ্যাসের। তো দেখো একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। চলে যাব আমি তৃতীয় টিপসে। আমাদের মিক্সি মেশিন এখন প্রত্যেকটা ঘরেই, কারণ এখন আমরা শিলনোড়ায় বাটা খুব কম খাই, তাই মিক্সি মেশিন আমাদের রোজকার একটা রান্নাঘরের পার্ট। আর এই মিক্সি মেশিন অনেক সময় মিক্স করতে গিয়ে মশলা ওভারফ্লো হয়, ওভারফ্লো হয়ে কিন্তু এই মিক্সার মেশিনটা ভীষণভাবে নোংরা হয়। আর প্রত্যেক দিন এই মিক্সার মেশিনটা আমরা কিন্তু পরিষ্কার করার কথা মনে থাকে না বা সময় পাই না। তো আমি এটা দিন 15 পরিষ্কার করিনি, তাই তোমাদের সামনে নিয়ে আসলাম কতটা অপরিষ্কার হয়েছে দেখো। আর এটাও কিন্তু আমি সামান্য একটা উপকরণ দিয়ে পরিষ্কার করব, কারণ আমরা জানি এটা ইলেকট্রনিক জিনিস, এটা কিন্তু জল দিয়ে পরিষ্কার করা যাবে না। একদম নরম যে স্কচ ব্রাইটগুলো আমরা ব্যবহার মাজতে মাজতে একদম নরম হয়ে যায়, সেই স্কচ ব্রাইট নিয়ে নেব, কারণ নতুন স্কচ ব্রাইট কিন্তু এখানে কাজ করবে না। নিয়ে নেবো একটুখানি কলগেট, আর এটা জাস্ট একটুখানি কলগেট দিয়ে ডলতে থাকবো, আর তোমরা দেখবে অন ক্যামেরায় কতটা পরিষ্কার হয়ে গেছে। কারণ আমরা জানি এটার মধ্যে কিন্তু একদমই জল দেওয়া চলবে না, ইলেকট্রনিক জিনিস। তাই একটু কলগেটের সাহায্যে আমি এই পুরো মিক্সি মেশিনটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেবো আর তোমাদের সামনে সেটাকে দেখাবো। আমার সামনে আমার বাসন স্ট্যান্ডে চাকুটা ঝুলছে, তাই তোমরা চাকুটাকে সামনে দেখতে পাচ্ছ, জাস্ট ইগনোর করো। তো দেখো আমি সুন্দর করে ওই নরম স্কচ ব্রাইটটা দিয়ে সুন্দর করে মুছে ডলে নিলাম। এবার একটা নরম মোজা হোক ন্যাকড়া হোক দিয়ে এই ভেতরটা কিন্তু সুন্দর করে এইভাবে যদি একটা চামচের পেছন দিয়ে ঘুরিয়ে নেওয়া যায়। তোমাদের এর আগের টিপসে জানো আমি এর জন্য ব্রাশও তৈরি করেছিলাম, কিন্তু আজকে তোমাদের দেখাবো যে একটা ন্যাকড়ার সাহায্যে কিন্তু এই জায়গাটায় কিন্তু আমাদের স্কচ ব্রাইট বা হাত ঢুকবে না। একটা চামচের পেছন দিয়ে আর একটা ন্যাকড়ার সাহায্যে কিন্তু এই ভেতরটা আমরা অনায়াসে পরিষ্কার করে নিতেই পারি। তো দেখো আমি পুরোটা পরিষ্কার করে নিয়ে তোমাদের সামনে আসবো। তো কেমন লাগলো আজকে আমার টিপসগুলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কেমন লাগছে আমার ভিডিওগুলো, উপকার হচ্ছে কিনা অবশ্যই কিন্তু একটা কমেন্ট সেকশানে কমেন্ট করে যেও। তো দেখো আমি ডলার পরে ডাস্টার দিয়ে মুছে নিচ্ছি, তারপরেও যেখানে যেখানে এখনও রয়েছে সেখানে আবার একটু কলগেট দিয়ে আবার একটু ডলে নিচ্ছি। ডলে নেওয়ার পরে তোমরা দেখতেই পাবে একদম সুন্দর নতুনের মতো আমার এই মিক্সার গ্রাইন্ডারটা হয়ে যাবে। এইভাবে যদি আমরা ছোট ছোট টিপসের মাধ্যমে রান্নাঘরটাকে পরিষ্কার রাখি তাহলে রান্নাঘরও নিট অ্যান্ড ক্লিন থাকে এবং আমাদের জিনিসগুলোও কিন্তু সুন্দর সুরক্ষিত থাকে। তো দেখো আমি এই তারটাকেও পরিষ্কার করে নিলাম একটু কলগেট দিয়ে। আর কলগেট শুধু আমাদের দাঁত পরিষ্কার করে না, আমাদের সংসারের অনেক কিছুতে কলগেটের অবদান অনস্বীকার্য। তো দেখো রেডি হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়েছে তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা রাখবো, আবার আসছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।